এই রং সাইডে যদি সেনাবাহিনীও ঢুকে, কোনো পুলিশও ঢুকে, আমরা আটকাচ্ছি। সেখানে আপনি একজন সাধারণ জনগণ, নিরাপত্তার স্বার্থে এটা করতেছি, নিঃস্বার্থে ভাই, আমাদেরকেও বেতন টেতন দেয় না, এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে ভাই।
না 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 সেটা তো ভাই, সেটা
ভাই এখানে তিরিশ মিনিট এখন দাঁড় করা থাকবেন। ভাই হেলমেট কই?
ভাই রং
ভাই হেলমেট আছে, আমি এখানে যাচ্ছি শুধু।
আর রং সাইড দিয়ে কেন আসতেছেন?
এইখানে ভাই রং সাইড, তার উপর হেলমেট নাই আপনার।
না না ভাই, আমি এখানে যাব, এখানে আসছি পানি।
না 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 ভাই এখানে না, আপনি ইউটার্ন আছে
এইখানে ভাই নিয়ম তো নিয়মই,
না না
তো, ইউটার্ন আছে তো,
আপনারও তো আইনটা মেনে নেওয়া উচিত।
রং সাইড দিয়ে কেন ঢুকছেন ভাই?
আমি আপনাদেরকে বলি ভাই,
আচ্ছা রং সাইড দিয়ে ঢুকলাম, আপনার হেলমেট কোথায়?
আমার হেলমেট আছে এখানে, আমার বাসা এখানেই।
না বাসা এখানে থাক, আপনার বাসা এখানে থাকলে তো হবে না, আপনি বাইক নিয়ে কেন বের হইছেন?
আমি
বাইক নিয়ে, এই বাইক নিয়ে কেন বের হইছেন ভাই?
আমার বাসা এখানে, আমি যাচ্ছি পানি নিয়ে আসতে যাচ্ছি, এক বোতল পানি।
হ্যাঁ হ্যাঁ পানি আনতে যাচ্ছেন ঠিক আছে, আপনার হেলমেটটা তো আনা উচিত ছিল, তাই না?
ভাই আপনার পানি পানির থেকে আপনার জীবনের মূল্যটা বেশি,
না সেটা অবশ্য ঠিক, বাট আমার বাসা এখানেই, জাস্ট এক মিনিট লাগবে এখানে যেতে।
ভাই শুনেন, ভাই শুনেন, এই রং সাইডে যদি সেনাবাহিনীও ঢুকে, কোনো পুলিশও ঢুকে, আমরা আটকাচ্ছি। সেখানে আপনি একজন সাধারণ জনগণ, এটা অবশ্যই আপনাকে মেনে চলা উচিত এবং নিয়ম সবার জন্য সমান ভাই।
না না সেটা তো অবশ্যই, না না আমি জানি এটা আমার ভুল হয়েছে, বাট
আপনি একজন বাইকার্স, আপনি অবশ্যই সেফটি মেনটেন করা চলাটা উচিত, এটা আমার থেকে কিন্তু আপনার বেশি গুরুত্বপূর্ণ, এটা বোঝা উচিত ভাই। একটা দুর্ঘটনা ঘটতেই পারে, এই দেখেন আপনার কত স্টুডেন্ট, কত স্টুডেন্ট রাস্তায় দাঁড়ায় আছে, এটা আপনার অবশ্যই বোঝা উচিত।
না না সেটা তো অবশ্যই,
আমরা কিন্তু ভাই অবশ্যই আপনাদের নিরাপত্তার স্বার্থে এটা করতেছি, নিঃস্বার্থে ভাই, আমাদেরকেও বেতন টেতন দেয় না, এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে ভাই।
না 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 সেটা তো ভাই, সেটা ঠিক আছে, আমি বলি আপনাকে, আমার বাসা এখানেই, আমি জাস্ট এখানে যাব, এখানে।
না ভাই এখানে ঠিক আছে, তাও আপনার অবশ্যই হেলমেটটা আনতে হবে ভাই। তো একে আসছেন রং সাইডে, এটা আমরা তাও মাইনে নিলাম, আপনি হেলমেটটা কেন আনেন নাই?
ভাই আমি তো বল ভাই এটা তো বললাম
আপনি কি পরিমাণের অপরাধ করছেন এটা মানতেছেন?
ভাই, আমি হ্যাঁ হ্যাঁ আমার এটা ভুল হয়েছে।
এটা অবশ্যই মানতেছেন ভাই, আপনার অবশ্যই শাস্তি হবে। আপনি নিজেই আপনার নিজের শাস্তি দেন ভাই, আমরা চাচ্ছি অন্তত আপনাকে দেখে আরেকজন শিখুক ভাই।
না আমি বলি, আমি বলি না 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 আমি বলি, আমার বাসা এখানে, আমি যদি পানির জন্য যাই তাহলে আমার বাইক।
ভাই আপনাকে যদি এভাবে ছাড়ি ভাই, আমরা এর আগে যাদেরকে শাস্তি দিছি অবশ্যই ভাই আমরা অপরাধ করতেছি, তাহলে আপনাকে যদি ছাড়া দিই
তাদের সাথে অপরাধ করা হবে ভাই।
হ্যাঁ
অবশ্যই আপনার শাস্তিটা আপনার মাথা পাইতে নেওয়া উচিত। আপনার ভাই এখানে তিরিশ মিনিট এখন দাঁড় করা থাকবেন, নেক্সট টাইম তাহলে অবশ্যই আপনার মনে থাকবে, আপনি যত ইম্পর্টেন্ট কাজে আসেন না কেন অবশ্যই আপনার মনে থাকবে।
আচ্ছা, আপনার
ভাই ধরেন
এখন তিরিশ মিনিট আমি কি করবো এখানে দাঁড়াইয়ে বলেন?
ভাই এখানে আমাদের সাথে নিরাপত্তার দায়িত্ব পালন করেন, এমনি আপনি বুঝবেন নেক্সট টাইম, ঠিক আছে?
যতক্ষণ না আপনার মতো আরেকজন রং সাইড দিয়ে আসতেছে ততক্ষণ দাঁড়িয়ে।
দেখেন আপনি নিজেও পারলে আরেকজনকে একটু বোঝানোর চেষ্টা করেন ভাই, না এটা বুঝতে হবে ভাই।
না না ভাই, এখন আমি বলি, আমার আপনি বিষয়টা আমি বুঝাতে পারছি। আমার বাসা হচ্ছে এখানে, আমি যদি ঘুরে আসি সেই ক্ষেত্রে আমার
ভাই ভাই এখন আমাদের দায়িত্বটা ইয়া বিচ্ছিন্ন হচ্ছে ভাই, একটু আপনি একটু দ্রুত করেন, আপনি একটু সাইড করেন গাড়িটা, আপনি একটু গাড়িটা সাইড করেন, গাড়িটা একটু সাইড করেন, আপনি দাঁড়ান প্লিজ ভাই, প্লিজ।
না গাড়ি তো অবশ্যই করব, আমি তো বলছি আমার ভুল হয়েছে ভাই।
এই যে আমার আমার রাস্তায় জ্যাম লাগতেছে, আপনার একটু বোঝা উচিত ভাই।
না।